অনেকদিন পর চলে আসলাম লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার চরবংশী খাসিরহাট স্টিল ব্রিজ সংলগ্ন এখানে। আর এখানে আসলে অবশ্যই যেটা সবাই বেশি খাওয়ার জন্য আসে সেটা হচ্ছে হালিম। আমি অনেক আগ থেকে আসতাম, মাঝখান দিয়ে এক বছর মতন প্রায় গ্যাপ হয়ে গেছে। তখন হালিমের বাটি ছিল 30 টাকা, এখন হালিমের বাটি 50 টাকা। তা আমরা তো আসছি, আমার সাথে আমাদের বাহার মেম্বার আছেন, বাতিজা রাসেল মন প্রবাসী, সেও আসতেছে, এবং আমাদের ছোটো ভাই এলাকার সৃষ্টি আছেন। মোটামুটি যেহেতু আসছি, একসাথে বসে সবাই হালিম খাবো, তার স্মৃতি হিসেবে থেকে যাবে। আবার কখনো আসা হয় কিনা জানি না। আর বাতিজা রাসেল যেহেতু আসছে, তার সাথেই বেশি চলাফেরা হয়। এবার যে বাহার মেম্বার সাথকে নিয়ে আসলাম, হালিম খাওয়ার জন্য আসলাম, সাথে পরোটা কিন্তু দোকানদার আমাদেরকে এনে দিচ্ছে বলার সাথে সাথে। এখানে আসলে অনায়াসে হালিম খেতে পারবেন তৃপ্তি সহকারে। হয়তো বাইরে হোটেলে গেলে আপনারা যেরকম হালিম খেয়ে মজা পাবেন, এখানে আসলে সেই মজাটা বেশি পাবেন। আর খুব সুস্বাদু এবং ঘরোয়া পরিবেশে রেডি করা হয় এবং হাজার হাজার মানুষ এখানে এসে হালিম এবং মুড়ি খেতে পারে, বানানো মুড়ি। মোটামুটি খুব ভালো লাগে। যারা ভিডিও দেখেন অবশ্যই কারো যদি জিভে জল এসে যায়, অবশ্যই এখানে এসে খেয়ে যাবেন। এবং দামও বেশি হাতের নাগালে আছে। আমি প্রায় টাইমে আসতাম, মাঝখান দিয়ে গ্যাপ হয়ে গেছে, তো এখন আবার আসছি। যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভালো লাগছে কিনা, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাদের বাহার মেম্বারের মন খারাপ, খাইতেছে আর দেখতেছে বেশি হয়েছে না কম হয়েছে। ধন্যবাদ সবাইকে। আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হবো, ততক্ষণ আপনারা অপেক্ষা থাকুন এবং ভিডিও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।